বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভালোই রোদ উঠেছে। আর আফরিন এখানে বসে হাসতেছে। ভালো আছো আম্মু? সিদরাতুল কই তোমার ফ্রেন্ড? ঘুমাচ্ছে। আচ্ছা,
আফরিনের জন্য দাদা ফোন দিয়েছিল, আপনি তো নিচে ছিল।
হ্যাঁ আব্বু।
হ্যাঁ,
আচ্ছা, হুম, জিজ্ঞেস করছেন ঢাকায় কেমন গরম?
ঢাকায় আছে গরম, ভালোই আছে গরম বললো।
ভালোই আছে।
না, ঢাকাও গরম আছে আপু বললো।
ও আচ্ছা,
তা আফরিন তুমি দাদাকে ফোন দাও, দাদা তোমার খোঁজ দিয়েছে, তুমি ছিল না তখন।
কথা হইছে। হ্যাঁ, তোমার বাবা জানে না, ওর সাথে কথা হইছে। ও বলল তোমার সাথে কথা হয়েছিল না?
এই জন্য বলে ঢাকার গরম।
হুম, আব্বা নাই, আব্বা গেল বিরু খালুর সাথে বাহিরে। তা গরম তো সব জায়গায় আছে।
তা এখানে তো ভালো, এখানে গাছপালা অনেক না, এরকম ফিল হয় না।
হুম হুম, হ্যাঁ ঠিক বলতেছেন। খালাম্মা সাদিয়া রান্না নিয়ে ব্যস্ত, আমি একটু এদিকে যাই। খালাম্মা রান্নায় ব্যস্ত, এখানে সাদিয়া রান্না করতেছে। সাদিয়া রান্না করতেছে চিকেন, আর ওখানে ভাত, দই অ্যাড করতেছে না?
হ্যাঁ, পোলাও রান্না করব এখন, সাদা ভাত।
ঠিক আছে।
তাই তো আমি এমনই দিই,
হ্যাঁ আমিও দিয়ে দিই, কেন মেল্ট তো হয়ে যাবে।
আস্তে আস্তে হবে।
ভালো। আর তোমার রান্না তো সুন্দরই হয়, আমরা তো খাইছি আগে, খুব ভালো হয়, ভিডিওতেও দেখে। ওকে, এটা খালাম্মা দিল। সাদিয়া বাবা বাড়ি থেকে আসছে লিচু। তা আফরিন বাবা ট্রাই করছে, বলছে ভালো।
তুমি খাও।
জি, আমি তো গোসল করতেছিলাম, তাই জন্য আমি খাইনি, একটা নিলাম। আসসালামু আলাইকুম নানি, কি অবস্থা নানি? নানির শরীর খুব দুর্বল, নানির শরীর খারাপ, আমরা দেখতে আসছি। তারপরে এখানে বড় খালাম্মা ইটালি থেকে ফোন দিল, কথাবার্তা বলতেছে।
ডিম টিম খাননি?
কিছুই শুনতে পাচ্ছি না। ইশারা ইশারায় নামাজ পড়ে দেখুন সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
বসে উঠলে মাথা সব করে হয়ে যাচ্ছে।
শরীরটা দুর্বল।
আর যদি খাড়া হয়েছে তাড়াতাড়ি করে শুয়ে পড়তে হচ্ছে।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এরকম।
আচ্ছা খালাম্মা, এই খাট কি অনেক পুরান যেখানে নানি ঘুমাচ্ছে?
হ্যাঁ, খাট ওই আলমারি সব নানি ড্রেসিং টেবিল সব নানির আমলের।
না, খাটটা তো বের করে দেওয়া আছে,
খাটে শুবে না,
খাট বের করি আরেক জায়গায় দেয়া।
প্রেশার দেখবো, প্রেশার কেমন।
ও আচ্ছা আচ্ছা।
প্রেশার ওষুধ
একটা খাট ছিল, একটা চৌকি ছিল, বুঝছো? সেই
আচ্ছা, ওটা কি আগে টাইমে?
এগুলো আগে, সব আগে।
এটাও হ্যাঁ, এরকম আমার দাদা ঘরেই ছিল।
ড্রেসিং টেবিল এগুলো সব আমার আব্বার।
ও দাদা হাতে।
নানার হাতে।
প্রেশারের ওষুধটা দেয়।
হ্যাঁ, আমাদের নানাই। ঠিক, তো ভালো কাঠ হলো।
নানি নানি এগুলো
সমস্যাগুলো লিখে রাখো।
চেঞ্জও করতে দেবে না। কি করবে? এই যে এটা প্রেশারের।
Diabetes plus.
হ্যাঁ, এটা আর এই যে
মীরা খালাম্মা দাওয়াই দেখাচ্ছে আপনার বাবাকে।
ডায়াবেটিস।
নানি কি কি ওষুধ খায়।
এটা সব ডাক্তারই বলে এটা।
সালাম করো আপনার দাদা।
120/60। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখন ঠিক আছে বিষয়।
আমার নিচেরটা হলো কম, 60, উপরে 120, ভালো।
বললাম না বললাম না 60,
খাইতে হবে না? হ্যাঁ, খাওয়া দাওয়া করতে হবে।
মাশাআল্লাহ, আম গাছে আম ভালোই ধরছে। এই দেখেন, দেখছো কতগুলো আম, মাশাআল্লাহ ভালোই। এইদিকে আছে। মাশাআল্লাহ। আম গাছে আম মাশাআল্লাহ ভালোই ধরছে। জি।
নিচে খেলাম না।
না, মাশাআল্লাহ চালও ভালো।
চালও ভালো, হ্যাঁ। এই তোমরা কি খাও? আমি
লাঞ্চ করতে জন্য বসছে।
পানিগুলো বের।
মাশাআল্লাহ, রান্না না অনেক আগে হয়েছিল, বাট আমরা খেতে বসছি দেরি করে। আব্বা খালুর সাথে গেছিল দোকানে নামাজ পড়তে, পড়ে বিরু খালু আব্বাকে শপিং করে দিল। এই দুই শার্ট পিসে কাপড় দিল, পাঞ্জাবি কাপড় দিল। খালু thank you.
আচ্ছা, তুমি একটু সরে যাও, আরিফের পাশে অসুবিধা হচ্ছে।
হলো এখানে চিকেন রোস্ট, মাংস তরকারি, পটল ভাজা, পোলাও।
এমন।
তুমি নিবা আপু? হ্যাঁ,
পোলাও মাংস না, তা ভাতও খালাম্মা অ্যারেঞ্জ করছে আর সাদিয়া। আর এখানে আছে সবজি। এটা কি কি সবজি? মাছও আছে না খালাম্মা?
বিয়া আপনি চলে যান, এখানে প্রসেস নাই তো বিয়ার মতো।
হ্যাঁ, না না, আসে আসে মাশাআল্লাহ।
হ্যাঁ, কারণ প্রসেস নাই চলে
এই আমার বিয়ে না,
শোনেন শোনেন, না ওটা রাখেন, ভালো অনেক ভালো, না
লবণ কম হয়েছে বাবু।
না, আব্বা তো পোলাও খেয়ে বলতেছে খুব মজা, পোলাও চাল খুব ভালো, এটাই আব্বা তো প্রশংসা করতেছে।
না অনেক ভালো, অনেক ঘ্রাণ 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 আছে।
জুবা আসো না, বসো, আসো। আরে অনেক দিন হয়েছে তোমার সাথে তো খাওয়া দাওয়া করিনি তো, আসো জুবা, আসো
বসে যাও, বসে বসে,
কেমন লাগছে?
আসো জুবা।
অনেক ভালো।
তুমি এত সুন্দর রান্না করছো, সবাই হবে না মজা।
অনেক মজা খাওয়া দেখে তো মনে হচ্ছে না। নাও পোলাও না, এই নাও মাংস নাও আপু, মাংস নাও।
আরে বসে যাও, বসে যাও বাবা, বসে যাও, বসে যাও। ও আছে তো খাওয়া।
পোলাও শুধু আমি টেস্ট করলাম, খুবই মজা,
না, আমাদের এই bangladesh এর নর্থ বেঙ্গলের চালগুলো অনেক ভালো তো না, দিনাজপুরের এসে। হ্যাঁ হ্যাঁ, দিনাজপুর চাল।
ভালো, অনেক টেস্ট,
তোমার রস নাও, গরুর মাংস।
কি কি নাম?
অনেক মজাদার খাওয়া দাওয়া হচ্ছে এখন, মাশাআল্লাহ খুবই টেস্ট।
হ্যাঁ, এই চালটাও ভালো, চাল ভালো চালটা।
তা জুবা সাথে লাগতেছে অনেক বছর পরে আমরা খাচ্ছি।
তিন যাব।
খাওয়া দাওয়া লাঞ্চ করা কমপ্লিট। তা আজকে দিনে ভিডিও এই পর্যন্ত, তা আমি এখানেই শেষ করি। আজকে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের পাশে থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
হ্যালো, আল্লাহ হাফেজ দিতে হবে। আব্বা আল্লাহ হাফেজ বলেন।
আল্লাহ হাফিজ। হ্যাঁ, লাইক করলাম তোমাদের ভিডিওটা, সময় কথা অনেক লাইক।
Thank you.